প্রবন্ধ বিভাগে চিত্রকলার জগৎ মোহাম্মদ ফরিদ হাসান। সুকৃত নোমান বলেছেন আপনি অনেক বুদ্ধিমান, চট করে চলে আসেন। মোহাম্মদ ফরিদ হাসান, চিত্রকলার জগৎ। আমি আপনার বইটি পড়বো, কারণ ভ্যানগগকে নিয়ে আমার জানার অনেক আগ্রহ। তারপরে আসছেন কাদের পলাশ, চাঁদপুরের সংস্কৃতি, লোককথা এবং অন্যান্য অনেক কিছু নিয়ে তিনি লিখেছেন। এবং আলোচক বলছিলেন তিনি চাঁদপুরের সাহিত্যে অমর হয়ে থাকবেন। আসুন, কাদের পলাশ।
শুনে খুবই মুগ্ধ হয়েছি, অসাধারণ হয়েছে।
হই ইচ্ছামতি নদী, যখন যেমন মনে করি তাই হতে পাই যদি। গান গেয়ে যায় দূরের মাঝে।